আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এই টিউটোরিয়ালটি করে দেখাবো, এই লেসটি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি গুটি সুতা নিয়েছি হলুদ কালারের, আর হুক নিয়েছি, হুক সাইজটা 12। তো 12 সাইজের হুক দিয়ে কাজ করব আমি। তো ফার্স্টে স্লিপ not করে নিব। আশা করি স্লিপ not সবাই করতে পারেন। তো দেখুন স্লিপ not করে নিলাম। তো এবার সুতাটা জয়েন করে নিব। দেখুন হুকটা নিয়ে সুতাটা টেনে সামনের দিকে নিয়ে আসব এবং একটা চেন করে জয়েন করে দিব। এবার দুইটা চেন করব এবং কিছুটা দূরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তো এই কাজটা তিনবার করতে হবে, অর্থাৎ দুইটা করে চেন সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিতে হবে। তো আবার দেখুন দুইটা চেন আবার জয়েন করে নিচ্ছি সিঙ্গেল ক্রোশেট করে, আবার দুইটা চেন আবার জয়েন করে নিব সিঙ্গেল ক্রোশেট করে। তো এখানে তিনটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে। তো এখন আমি ঘুরিয়ে নিলাম, অপোজিট সাইডে কাজ করব। দেখুন এবার উল্টা সাইডে কাজ করব। তো প্রথম ঘরটা স্কিপ করব, প্রথম যে দুই চেনের ঘরটা আছে সেটা স্কিপ করে তারপরে ঘরটাতে একটা ট্রিপল ক্রোশেট করব। দেখুন আমি হুকের সাথে দুইবার সুতা পেঁচিয়ে নিয়েছি, নিয়ে দুই নম্বর ঘরে ট্রিপল ক্রোশেট করব। এখন দুইটা চেন করব, আবার ট্রিপল ক্রোশেট করব সেম ঘরে। আবার দুইটা চেন করে নিব, আবার ট্রিপল ক্রোশেট করব সেম ঘরে। তো সেম ঘরে এভাবে 6 বার ট্রিপল ক্রোশেট করে নিতে হবে।
মনে রাখবেন ডাবল ক্রোশেট না, ট্রিপল ক্রোশেট করতে হবে, অর্থাৎ হুকের সাথে দুইবার সুতাটা পেঁচিয়ে নিতে হবে। একবার পেঁচিয়ে নিলে হবে সেটা ডাবল ক্রোশেট, দুইবার নিলে হবে সেটা ট্রিপল ক্রোশেট। তো ট্রিপল ক্রোশেট দুইটা চেন, ট্রিপল ক্রোশেট দুইটা চেন, এভাবে 6বার ট্রিপল ক্রোশেট করে নিতে হবে। দুইটা চেন ট্রিপল ক্রোশেট, দুইটা চেন ট্রিপল ক্রোশেট এভাবে করবেন। তো আমি এখন ফার্স্টে সিঙ্গেল ক্রোশেটে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। তো আমার 6টা ট্রিপল ক্রোশেট হয়ে গিয়েছে। অবশ্যই মাঝখানে দুইটা করে চেন করে নেবেন। মেবি লাস্টেরটা আমার স্কিপ হয়ে গেছে, দুইটা চেন না করে করেছি, তো আপনারা করে নেবেন। তো এখন তিনটা চেন করে নেব, উল্টো দিক আবার সোজা দিক করে নিয়েছি। এখন তিনটা চেন করে ফার্স্টের যে ট্রিপল ক্রোশেট আছে তার উপরে দুইটা ডাবল ক্রোশেট করে নিব, 1 2। এখন পরে ট্রিপল ক্রোশেটের পর একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম। তারপর তিনটা চেন করে সেম যেখানে জয়েন করেছি সেম জায়গাতেই আবার দুইটা ডাবল ক্রোশেট করব। তো পরবর্তী ট্রিপল ক্রোশেটের উপর আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম, আবার তিনটা চেন এবং সেম চেনেই আবার দুইটা ডাবল ক্রোশেট, অর্থাৎ যেখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিয়েছিলাম সেখানেই আবার দুইটা ডাবল ক্রোশেট। তো প্রতিটা ট্রিপল ক্রোশেটের উপর একই কাজ হবে। দেখুন আবার পরবর্তী ট্রিপল ক্রোশেটের উপর সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম। এখন তিনটা চেন, সেম চেনে আবার দুইটা ডাবল ক্রোশেট।
তো এইভাবে 5টা ট্রিপল ক্রোশেটের উপর কাজ করব। মনে রাখবেন লাস্টের ট্রিপল ক্রোশেটটা বাদ যাবে, অর্থাৎ লাস্টের ট্রিপল ক্রোশেটের উপর কাজ করব না। 5টা ট্রিপল ক্রোশেটের উপর এই কাজটা করব, একই কাজটা বারবার রিপিট করব। তো দেখুন 1 1 2 3 4 5, পাঁচবার করে নিয়েছি, লাস্টেরটা করা যাবে না। তো এখন ফার্স্টে যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিয়েছিলাম সেখানে আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিতে হবে। এখন আবার দেখুন এরকম হয়েছে। এখন আবার পরবর্তী ফুলটা করে নিতে হবে, অর্থাৎ দুইটা চেন করব, দুইটা চেন করে জয়েন করে নিব, আবার দুইটা চেন করব, আবার জয়েন করে নিব, আবার দুইটা চেন করব। তো প্রথমে আমরা তিনবার করেছিলাম, কিন্তু এখন চারবার করব, অর্থাৎ প্রথমবারে শুধু তিনবার হবে আর তারপর থেকে চারবার করে হবে। তো তিনবার করে নিয়েছি, আবার একটা করব। দেখুন আবার দুইটা চেন করে জয়েন করে নিব। এখন আবার ব্যাক সাইডে কাজ করব, তো ঘুরিয়ে নিব। দেখুন ঘুরিয়ে এখন প্রথম ঘরটা স্কিপ করে সেকেন্ড ঘরে ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি, দুইটা চেন করব, আবার ট্রিপল ক্রোশেট এভাবে 6 বার করে নিব। আশা করি সহজেই বুঝতে পারবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে আমাকে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আবার ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি, এইভাবে 6 বার করে নিতে হবে, আর অবশ্যই দুইটা করে চেন করে নিতে হবে।
দুইটা চেন করে নিব, আবার ট্রিপল ক্রোশেট করে নিব। তো প্রথমটা যদি আপনারা বুঝে না থাকেন এটা ভালো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন এখন আমি জয়েন করব কোথায় সেটা দেখে নিন। 6টা ট্রিপল ক্রোশেট হয়ে গিয়েছে। এখন প্রথম ঘরটা স্কিপ করে তারপরে দুইটা ঘরের মাঝখানে যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিয়েছিলাম সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এখন সোজা সাইডে গেলাম, তিনটা চেন করে নিব। তিনটা চেন করে প্রথম যে ট্রিপল ক্রোশেট আছে তার উপর দুইটা ডাবল ক্রোশেট করে নিব। পরবর্তী ট্রিপল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব, তিনটা চেন করব এবং সেম চেনেই দুইটা ডাবল ক্রোশেট করে নিব। পরবর্তী ট্রিপল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব, তিনটা চেন করব এবং সেম ঘরেই দুইটা ডাবল ক্রোশেট করে নিব। তো এভাবেই মূলত করতে হবে, কিন্তু 6টা ট্রিপল ক্রোশেটের উপর কাজ করা যাবে না, লাস্টের ট্রিপল ক্রোশেটটা স্কিপ করতে হবে। তো পরবর্তী ট্রিপল ক্রোশেটের উপর সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিলাম। এবার তিনটা চেন, দুইটা ডাবল ক্রোশেট। মনে রাখবেন ফার্স্টে করেছিলাম ট্রিপল ক্রোশেট, কিন্তু এই রাউন্ডে করতেছি ডাবল ক্রোশেট। তো লাস্টে সিঙ্গেল ক্রোশেটে জয়েন করে নিব।
এভাবে কাজটা রিপিট করতে হবে। এখন আবার দুইটা চেন জয়েন করব, দুইটা চেন জয়েন করব, এভাবে চারবার করব। তারপর সেমভাবে আবার কাজটা রিপিট করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং বারবার এটা করে নিতে পারবেন। যতটা লেজে প্রয়োজন ততটা করে নেবেন। তো দেখুন দুইটা চেন করে নিয়ে আমি জয়েন করে নিচ্ছি, আবার দুইটা চেন করে জয়েন করে নিতে হবে। তো মনে রাখবেন প্রথমে আমরা তিনবার করেছিলাম, তারপর থেকে চারবার করে করে নিতে হবে। তো এভাবে কাজটাকে রিপিট করে আপনারা কাজটা করে নেবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন এরকম লুক হয়েছে, আপনাদের যতটা লেজে প্রয়োজন ততটা করে নেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।